সমস্যা হয়?
ও বড় গাড়ি নিয়ে যাই আমরা আর কি, পেশেন্ট নিয়ে যাই অনেক সময় আর কি যা অবস্থা। কালকে দু ঘন্টা একজন মহিলা জাহান্নগরে বসেছিলেন, ওনাকে একটা টোটো নিয়ে যাচ্ছে না রাস্তা খারাপের জন্য।
হুম।
এবার আমরা পরিষেবা দিচ্ছি মানুষের এই অবস্থা দেখে আর কি, এদিক কাজ হচ্ছে ওদিক কাজ হচ্ছে, ব্যালেন্স নিয়ে যে পেশেন্ট নিয়ে যাবো সে অবস্থার মধ্যে কোনো রাস্তাটা এত ভগ্ন অবস্থা, প্রচণ্ড আর কি, ডানে বাঁয়ে করে রাস্তায় ইয়ে করে তাও গর্তে পড়ছে পেশেন্ট আর কি, উহা করছে আর কি, চিৎকার চেঁচামেচি করছে, তাও আর কি বহু টাইম লেগে যাচ্ছে, অনেক পেশেন্ট অসুস্থ হয়ে যাচ্ছে।
মানে কি কীভাবে যেতে হচ্ছে এই রাস্তা দিয়ে? এটা কি খুব গুরুত্বপূর্ণ রাস্তা?
খুব গুরুত্বপূর্ণ রাস্তা, দুটো হসপিটাল সংযোগ রাস্তা।
কোথা থেকে কোথায় যাচ্ছে এই রাস্তাটা?
এটা যাচ্ছে জাহানগর থেকে প্রতাপনগর যাচ্ছে, আবার জাহানগর থেকে চাঁদপুরের দিকে যাচ্ছে,
হুম। আচ্ছা, কতটা হবে রাস্তা খারাপ, কত কিলোমিটার?
তাও দেড় কিলোমিটার রাস্তা।
আচ্ছা, বৃষ্টির সময় কী সমস্যা হয় আপনাদের?
বৃষ্টির সময় জল জমে যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে না, বিশেষ করে রাতের বেলা তো আর কি প্রতিদিন দু চারটে টোটো পাল্টি হয়ে যাচ্ছে। হ্যাঁ, পাল্টি হয়ে গিয়ে কারো লাগছে, হাতে পায়ে লাগছে, এসব হচ্ছে আর কি, ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে।
ছোটোখাটো দুর্ঘটনা হচ্ছে।
এই রাস্তা দিয়ে যাতায়াত করতে রাস্তা এত খারাপ, আমরা না গাড়িতে যেতে পারি না হেঁটে যেতে পারি, মানে ভাঙা চোরা জল জমা, পেশেন্ট নিয়ে যেতে খুব অসুবিধা। এটা হসপিটালের রাস্তা। যদি আমি অনুরোধ করছি রাস্তাটা যদি একটু মেরামত করে দেওয়া হয় তাহলে আমাদের সবার উপকার হবে।
মানে কোন হসপিটাল যাচ্ছে এই রাস্তাটা?
প্রতাপনগর হসপিটাল,
আচ্ছা, প্রতিদিনই?
এদিকে চাঁদপুর।
এদিকে চাঁদপুর, এদিকে প্রতাপনগর, হ্যাঁ প্রতিনিয়ত পেশেন্ট যাচ্ছে।
হুম। আচ্ছা, বৃষ্টি হলে কী সমস্যা হয়?
বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, ভাঙা রাস্তা, গাড়ি উল্টে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, গর্ত জমে আছে।
জায়গায় জায়গায় গর্ত জমে আছে। আচ্ছা, প্রতিদিনই যাতায়াত করেন আপনি এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, প্রতিদিনই যাতায়াত করি
তা কতদিন ধরে এই রাস্তাটা এরকম হবে খারাপ?
দীর্ঘদিন ধরে।